আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। এই হাঁড়িগুলোকে আজকে কি দিয়ে পরিষ্কার করি দেখতে থাকেন। আপনারা বলবেন বাথরুম ধোয়ার হারপিক দিয়ে আবার হাঁড়ি পাতিল ধোয় নাকি? আমি এই হারপিকটাকে ভিতরে দিব না, যেই পিঠটা চুলারতে থাকে মানে উপরের পিঠটা, ওইটার ভিতরে আমি একটুখানি হারপিক দিয়ে নিলাম, দেখতে পারতাছেন। একটুখানি হারপিক দিয়ে আমি মাত্র এক মিনিট রেখে দিব মেখে। মাত্র এক মিনিট রেখে দিয়ে এক মিনিট পরে আবার আসতেছি। এক মিনিট হয়ে গেছে, এক মিনিট পর দেখেন কতটা উঠে গেছে। তারপর আমি এই যে হাঁড়ি পাতিল ধোয়ার মাজুনিটা দিয়ে একটুখানি হালকা করে আলতো হাতে আমি একটু ঘষে নিতাছি। একদম একটুও কষ্ট হয় না, খুবই সুন্দর করে উঠে যাবে রান্না করতে করতে। হাঁড়ির উল্টো পিঠটা দেখছেন তো আপনারা কি কালার হয়ে গেছিল, খারাপ লাগে দেখতে। বালু দিয়েও ঘষে দেখছি ওঠে না। তারপর একটি মাথায় বুদ্ধি আসলো, আমি একটি টিপসের ভিডিও বানাবো, একটুখানি হারপিক দিয়ে দেখি তো। আগে একটি ছোট হাঁড়ির ভিতরে আগে দিয়ে দেখছি উঠে গেছে। তারপরে মোবাইলটা এনে আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। এই বড় হাঁড়িটাকে আমি ধুয়ে নিতাছি। তারপর আমি ওই মাজুনি দিয়ে মেজে তারপরে আমি একটি থাল বাসন ধোয়ার ছোবার ভিতরে সাবান লাগিয়ে ভালো করে ধুয়ে নিলাম। কারণ হচ্ছে হারপিকের গন্ধটা যেমন না থাকে, যেন না থাকে হারপিকের গন্ধটা। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। আমি কিন্তু ভিতরের দিকে আমি হারপিকটা লাগাইনি, উপরের সাইডটার ভিতরে আমি হারপিক লাগিয়ে দিয়েছিলাম। দেখতেই পারছেন এই ছোটো হাঁড়িটা আমি আগে ধুয়ে নিছি, ট্রাই করছিলাম, আর পরে এই যে বড়টা ধুয়ে আপনাদেরকে দেখালাম কতটা সুন্দর হয়েছে, ভালো লাগতাছে দেখতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার প্রিয় আপুরা ভাইয়ারা এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে।
দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে আমার প্রিয় আপুরা, ভাইয়ারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।